যে আজকের তাফসীর মুখস্থ শোনাতে পারবা সে আজকে সেলিব্রিটি হয়ে যাবা। কিন্তু আমার পুরস্কার আমার পকেটে আছে, গরিব মানুষ যা পারি দিব, ছিঁড়ে বড় টাকা যা আছে দিব, কোনো সমস্যা নাই। এখন যে কোনো একজন যুবক দাঁড়াবেন, শোনাতে হবে না, আমি প্রশ্ন করব খুবই সহজভাবে, জাস্ট উত্তর দিলেই হবে। একজন যুবক সাহস করো, আমি আছি, দুইবার ছাড় দেওয়া হবে। সামনে আসো, এখানে আসো, কাম here. এই যে, এই যে, ঠিক এই যে হলুদ জুতা বরাবর, মাশাআল্লাহ। একটু বামে আসো। হ্যান্ড মাইক আছে এখানে? হ্যান্ড মাইক, এই যে হ্যান্ড মাইক আছে না, হ্যান্ড মাইক দিয়ে দেন তো ওনাকে, হ্যান্ড মাইক দেন তো, ওকে দেন। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। শেষ ভালো যার, লিল্লাহি তাকবীর। আমার দিকে তাকা, কোনো ভয় নাই, তুমি বাঘের বাচ্চা, এখানে কোনো ভয়ের কোনো কারণ নাই। পারা নাম্বার কত?
তিরিশ
মা, এইটি বাপে তো বাঘের বাচ্চা আসলে। পারা নাম্বার কত বলো?
তিরিশ
সূরার সংখ্যা কত?
একশো এক
মাশাআল্লাহ। সূরার আয়াত সংখ্যা কত?
এগারো।
এই সূরাতে যে আল্লাহ তাআলা বর্ণনা দিয়েছেন, কিসের বর্ণনা?
কিয়ামত সম্পর্কে।
মাশাআল্লাহ, খুব সুন্দর। একটা শব্দ তিনবার রিপিট করা হয়েছে, শব্দটার নাম কি?
আল কারিয়া।
মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। আচ্ছা বলো তো, পৃথিবীর শুরু থেকে নিয়ে আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে ফু দেওয়ার জন্য নির্ধারণ করেছে, ফেরেশতার নাম কি?
হযরত ইসরাফিল আলাইহিস সালাম।
মাশাআল্লাহ বললেন না আপনারা? আচ্ছা বলো, কিয়ামতের সর্বমোট ফু হবে কয়টা? হ্যাঁ, কে বলে রে? পুরস্কার আপনি দিবেন তাহলে।
তিনটা।
তিনটা, মাশাআল্লাহ। এক নাম্বার ফু দেওয়ার সঙ্গে সঙ্গে কি হবে?
পাহাড় পর্বত সব ধ্বংস হয়ে যাবে।
মাশাআল্লাহ, ওকে, ঠিক আছে, আনসার ঠিক আছে। দুই নাম্বার ফু দিলে কি হবে?
মানুষ, জিন এবং ফেরেশতারা সব মৃত্যুবরণ করবে।
আজকে লস হয়ে যাবে রে, ভাবসাব খুবই খারাপ। আচ্ছা, তিন নাম্বার ফুতে কি হবে বলো?
তিন নম্বর
সমস্যা কি, মাদ্রাসায় পড়ে পড়ে তো ব্র্যান্ড হয়ে গিয়েছে আজকে, ঠিক না বলে?
তিন নম্বর ফুতে আবার সকলকে জীবিত করা হবে।
মাশাআল্লাহ, তা সুবহানাল্লাহ পড়েন মি আপনারা, কি রে জোশ নাই কিছু নাই। ওর জন্য আমরা একবার বলি মারহাবা। আচ্ছা এবার বলো, শেষ বিচার যখন হবে, আমল নামা কতটুকু ভারী হলে জান্নাতে প্রবেশ করা সম্ভব?
একশোর মধ্যে এক হাজার।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন এই সকলে পড়া, আমিন। আসো, ওই পাশ দিয়ে আসো, ওই পাশ দিয়ে আসো। সে কাট টু কাট প্রত্যেকটা জবাব দিয়েছে, ঠিক না বলেন আপনারা? শোনেন, আপনারা বলবেন যে এটা খুব সহজ, যদি এতই সহজ হয় কেউ কেউ দাঁড়ায় না। এই বসো বসো, ওয়াদা করছে, দোয়া করে যাও, বসো, কোনো সেলফি হবে না এখন, বসো, যাওয়ার সময় সেলফি আগে। এখানে আসো, এবার দিয়ে উঠে আসো। টাকা নাই রে ভাই বেশি একটা পকেটে আজকে, হ্যাঁ বিশ টাকা কেন দিব আমি, এত ফকির না আমি।
আচ্ছা, এই হইছে হইছে, বসো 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 বসো। কই সে কই? এই মরা নাকি রে? দৌড়ে আসো, দৌড় দিয়ে আসো, আসো। তুমি কিসে পড়ো? ক্লাস এইটে? মাশাআল্লাহ। তুমি মাদ্রাসায় পড়ো? আলিয়া মাদ্রাসায় পড়ো? মাশাআল্লাহ। ওর জন্য আমি ভাই গরিব মানুষ যা পারলাম সাতক্ষীরার ভাইয়েরা এক হাজার পুরস্কার দিলাম। খুশি না আপনারা সবাই ইনশাআল্লাহ? আল্লাহকে ইসলামের জন্য কবুল করুন, এই সকলে পড়া আমিন। এরকম তাফসির মুখস্থকারী যুবক আল্লাহ ঘরে ঘরে দান করুন, সকলে পড়া আমিন। বসো বসো বসো। আর সবচেয়ে ভালো লেগেছে আপনাদের বিষয়টা, বসো বসো। আসলে এত রাত পর্যন্ত আপনার থাকবেন এটা কিন্তু আমি সত্যি আসলে বুঝতে পারি নাই, এবং এটা প্রমাণ করে দিয়েছে সাতক্ষীরার মাটি এটা ইসলামের ঘাঁটি, ঠিক কিনা বলে? আমি সাতক্ষীরার মাটিতে আবারও আসবো আপনাদের ভালোবাসায়। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক, সকলে পড়া আমিন।